আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
হচ্ছে চিকেন নেক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চিকেন নেক, লম্বা দাড়িটা। এবার চিকেন নেকের পরে এই দেখুন ক্লোজ আপ করা, এখানে একটা বুড়ো আঙুলের মতো বেরিয়ে রয়েছে আর একটা কুড়ে আঙুলের মতো বেরিয়ে রয়েছে। এই যে লাল চিহ্নগুলো দেওয়া আছে, এই অংশটুকু ভারতীয় সৈন্য পদাতিক বাহিনী দখল করে নিয়েছে। এবং ওখানে যে আপনাদের বিজিবি আছে, বিজিবিকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তোমরা এর পেছনে চলে যাও। এই যে এরিয়াটা দেখছেন টোটাল, এইখান থেকে এই অবধি, এই টোটাল এরিয়াটা, এইখানে এইখানে এই টোটাল এরিয়াটা, এটা হচ্ছে 52 কিলোমিটার। কালকে লিখেছিলাম যে 23শে নভেম্বর গণভোটের একটা প্রস্তুতি নিয়েছিলেন ইউনূস। তা সেই মতো একটা আপনার প্রেস নোট তৈরি করা হয়েছিল। ইউনূসের ইচ্ছা ছিল তিনি এই ঘোষণাটি করবেন, এ পর্যন্ত সব ঠিক ছিল। কালকে আমাদের বিমান বাহিনী প্রধান আপনাদের বিমান বাহিনীর প্রধানকে একটা ফোন করেন। ফোন করে বলেন, এই যে ভোট ভোট খেলা আপনাদের চলছে না, এই ভোট ভোট খেলা বন্ধ করুন। জনগণের নামে ভোট নাম করে, পিপলস ডেমোক্রেসির নাম করে আপনারা যে নাটকবাজি করছেন, এই নাটকবাজিটা বন্ধ করুন। আর যদি না বন্ধ করেন তাহলে বন্ধ করার রাস্তা আমরা জানি। এই খবরটা আপনি ডক্টর ইউনূসকে পৌঁছে দিন। তারপরে সকালবেলা তড়িঘড়ি উনি গিয়ে পৌঁছান ডক্টর ইউনূসের কাছে। ইউনূসকে গিয়ে বলেন যে এই এই অবস্থা, ভারত থেকে এই খবর দিয়েছে। ইউনূস প্রথমে মানতে চাননি, তারপরে তিনি বোঝান যে আমরা যদি না মানি এর পরিণতি কিন্তু খুব খারাপ হবে। আমাদের এই অবস্থা, আমরা ভারতীয় সৈন্যের সঙ্গে কতটুকু যুঝতে পারবো সেটা অন্তত আমরা বুঝি, আপনি না বোঝেন, আমরা বুঝি। তারপর ডক্টর ইউনূস তার মন খারাপ হয়ে যায়। তিনি তখন স্থির করেন, না, আমি নিজে আর এই প্রেস নোট আমি আর নিজে আর পড়বো না, যখন গণভোটের কথাই আমি বলতে পারছি না, তাহলে পরে এটা আসিফ নজরুলকে দায়িত্ব দেওয়া হোক। ওই আসিফ নজরুল যখন পড়া শেষ হয়ে গেছে তখন বলা হয়েছিল 7 দিনের মধ্যে এটা মানে সমস্ত মানে দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের মতামত জানাক, নইলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেবে। আসলে এটা ঠিক করা হয়েছিল খবরটা পাওয়ার আগে, যখন প্রেস নোটটা লেখা হয়েছিল। তারপরে বলা হতো, ইউনূস বলতো আমি ঘোষণা করছি 23 তারিখ গণভোট নেওয়া হবে, যেটা জামাতের খুব ইচ্ছা, গণভোট। গণভোট অনেকে লিখেছেন গণভোট না হলে পরে বিএনপির তো অবস্থা, বিএনপি তো একেবারে নাচানাচি করবে। মশাই, কোনো ভোটই হবে না বাংলাদেশে, এখন কোনো ভোট হবে না। এটা হলো গিয়ে প্রথম খবর। তারপরে ইউনূস এখন জ্বর টর সমস্ত বাড়াবাড়ি সমস্ত হয়ে যায়, পেট খারাপ হতে সঙ্গে সঙ্গে হয়ে গেছে। এখন দেখবেন আপনার যদি মাথার মধ্যে চিন্তা হয় না, দেখবেন তার কি প্রভাবটা পেটের ওপর পড়ে, তখন বারবার বাথরুমে দৌড়াতে হয়। ইউনূসের হয়ে গেছে সেই অবস্থা। তারপর একের পর এক সঙ্গী হারা হচ্ছে, সেই চিন্তা তো মাথার মধ্যে রয়েছেই। দ্বিতীয় খবর হলো, তারপরে আসুন আজকে সকালবেলা ট্রেসি অ্যান জ্যাকবসন, আপনাদের যিনি ঢাকা এখন মার্কিন এখন রাষ্ট্রদূত হিসেবে কাজ করছেন, ডেপুটি, তিনি এক গোছা ফুলের তোড়া, এক গোছা 8:30টার সময়, মানে এত ফুলের তোড়া যে ট্রেসির মুখ দেখা যাচ্ছে না, গিয়ে ইউনূসকে দেন। এখন এটা কিসের ইঙ্গিত বোঝা যাচ্ছে না। আমেরিকা কোনো ইঙ্গিত পাঠালো নাকি তাকে বিদায়ের শুভেচ্ছা জানালো, সেটা বোঝা যাচ্ছে না। এবং এই খবর যে মানে কোনটা মানে আসল, মানে মানে কি বলেছে না বলেছে সে খবর কিন্তু আমার কাছে এখন এসে পৌঁছায়নি, কারণ এটা 1-to-1 কথা হয়েছে, সেখানে আর কেউ ছিল না, ওই প্রেস সচিব শফিকুরও ছিল না, একা ট্রেসি অ্যান জ্যাকবসন এবং ইউনূসের মধ্যে কথা হয়েছে। ফলে এই কথার মানে বাইরে বেরোনোর আশা কিন্তু খুব কম। এতে ইউনূসের আরও মন খারাপ হয়ে যায়, ইউনূস এখন পাগল হয়ে গিয়েছেন। এবার কিছুদিন ধরে আমি একটা খবর পাচ্ছিলাম যে চিকেন নেক রাইনো নেক হয়ে গিয়েছে, চিকেন নেক রাইনো নেক হয়ে গিয়েছে। আমাদের এখানেও প্রচুর এরকম ইউটিউবে প্রচুর খবর হয়েছে গত 4-5 দিন ধরে, কিন্তু আমি সরকারি তরফে কোনো রকম এর নিশ্চয়তা পাইনি। তাই অনেকে আমায় লিখেছেন, কিন্তু আমি এই নিয়ে কোনো কথা বলিনি। আমি ঠিক করেছিলাম যে সরকারি নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত আমি এই নিয়ে একটা কথাও বলবো না। গতকালকে আমি সরকারিভাবে খবরটা নিশ্চয়তা পেয়েছি যে হ্যাঁ, কিছু কিছু অংশ, মানে এইরকম একটা অংশ রয়েছে। আমি আপনাদের ম্যাপটা দেখিয়ে দিচ্ছি, এই ম্যাপটা দেখে রাখুন। এই ম্যাপটাতে যা বলার দেখানো হয়েছে, 1 মিনিট সময় দিন আমাকে। এটা হচ্ছে চিকেন নেক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চিকেন নেক, লম্বা দাড়িটা। এবার চিকেন নেকের পরে এই দেখুন ক্লোজ আপ করা, এখানে একটা বুড়ো আঙুলের মতো বেরিয়ে রয়েছে আর একটা কুড়ে আঙুলের মতো বেরিয়ে রয়েছে। এই যে লাল চিহ্নগুলো দেওয়া আছে, এই অংশটুকু ভারতীয় সৈন্য পদাতিক বাহিনী দখল করে নিয়েছে। এবং ওখানে যে আপনাদের বিজিবি আছে, বিজিবিকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তোমরা এর পেছনে চলে যাও। এই যে এরিয়াটা দেখছেন টোটাল, এইখান থেকে এই অবধি, এই টোটাল এরিয়াটা, এইখানে এইখানে এই টোটাল এরিয়াটা, এটা হচ্ছে 52 কিলোমিটার। এই 52 কিলোমিটার এখন ভারতের কবজায় পুরোপুরি। এবং আপনারা অনেকে হয়তো কেউ বলছেন যে চিকেন নেক এরিয়াতে কোনো রকম প্রস্তুতি নেই। প্রস্তুতি কিরম আছে দেখুন, এই হচ্ছে প্রস্তুতির অংশ, একদম চিনুক ফিনুক সব পৌঁছে গেছে ওখানে। এই ভিডিওটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, ডাউনলোড করতে হবে না, কাউকে শেয়ার করে দেবেন, তাহলেই আপনাদের হোয়াটসঅ্যাপে রয়ে যাবে। এই ভিডিওটার কোনো অংশ যদি অসত্য হয় বা মিথ্যা হয়, তাহলে পরে আমাকে শুধু গুজববাজ নয়, ডবল গুজববাজ বলবে।
আমি আপনাদের অনুমতি দিচ্ছি, ধীরে ধীরে প্রকাশ পাবে। আপনারা 52 কিলোমিটার হারিয়েছেন, চিকেন নেক নেওয়ার কথা ভেবে ছেড়ে দিন, আপনাদের অংশের 52 কিলোমিটার আপনারা হারিয়েছেন। এবার ধীরে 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 পদাতিক বাহিনী বুটস অন গ্রাউন্ডস করছে, ধীরে ধীরে, খুব ধীরে ধীরে এলাকা ঘিরছে, কোনো রক্তক্ষয় না করে। আপনাদের যদি বিজিবিতে কোনো রকম যোগাযোগ থাকে, এ খবর তো সরকার ছাপবে না, কোনো মিডিয়াকেও বলতে দেবে না, তাহলে তুলে নিয়ে চলে যাবে। যদি আপনাদের বিজিবিতে বা আর্মিতে যদি কোনো রকম যোগাযোগ থাকে, তাদেরকে ফোন করে জিজ্ঞেস করবেন, খবরের সত্যতা পেয়ে যাবেন। আর দেখুন, একদিন না একদিন সরকারকে তো বলতেই হবে, আজ হোক এক মাস বাদে হোক, সরকারকে বলতেই হবে। আর যখন হ্যাপি দিওয়ালি হবে তখন তো সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই যে আপনারা সব আমায় লিখেছেন না, অনেকেই লিখেছেন যে ওরে একে পাবনার এতে পাঠিয়ে দে, একজনকে বার করে একে ঢুকিয়ে দে। আরেকজন লিখেছেন আপনারা কেউ, আপনি তো কোনো খবরই রাখেন না। আমি খবর রাখি, বরং আপনারা খবর রাখেন না। আপনারা খবর রাখেন না বলেই আজকে আপনাদের এই দুর্দশা, ভারতবর্ষের মুখের দিকে আপনাদের চেয়ে বসে থাকতে হচ্ছে। যদি নিজের দেশের খবরটা রাখতেন তাহলে অন্য দেশের প্রতি আপনাদের সাহায্যের হাত বাড়াতে হতো না। আপনাদের লজ্জা শরম থাকা দরকার। একটা লজ্জাহীন আপনারা মানুষজন যারা এই সমস্ত লিখে পাঠান। মজার ব্যাপার হচ্ছে, পাকিস্তানের ওদিকে হয়তো যে কোনো দিন দামাদ্দাম মস্ত কালান্দার হয়ে যাবে। সেটা আজকে রাতেও হতে পারে, কালকেও হতে পারে। আর পাকিস্তানের ওদিকে যদি দামাদ্দাম মস্ত কালান্দার হয়, আর এদিকে যদি 52 কিলোমিটার ঢুকে গিয়ে থাকে, তাহলে বাংলাদেশ খুব একটা সুরক্ষিত নয়, এটা আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওই জন্য বললাম আমার আজকের ভিডিওটা সংরক্ষণ করে রাখুন, আজ হোক এক মাস বাদে হোক, এই যে তিনটে কথা বললাম এগুলো ধীরে ধীরে সত্যতা প্রমাণ হবে। কারণ আমি একটু আগে বলি, পরে সেগুলো খবরের কাগজে বেরোয় বা আপনাদের সোশ্যাল মিডিয়ায় ধীরে ধীরে চলে আসে।
আমি শুধু জিসটুকু বললাম, আর বাকিটুকু আমি বলবো না। কারণটা বুঝতেই পারছেন যে কেন বলবো না। আমি যতদিন না পর্যন্ত ওই চিকেন নেক রাইনো নেক হয়েছে শুনেছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত গভর্নমেন্টের পক্ষ থেকে আমি একদম মানে কনফার্ম হতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো রকম কথা বলিনি এই নিয়ে। কারণ আমার নিজের মধ্যেই সন্দেহ ছিল যে এটা হবে কি না, সত্যি কি না। গতকালকে যখন সত্যি খবরটা পেলাম তখন আমি এটা আজকে প্রকাশ করলাম। আমার আরও এটা প্রকাশ করার আর একটা কারণ হচ্ছে, আমাকে মনে করিয়ে দিয়েছেন এক ভদ্রলোক আপনার দেশেরই, দাদা আমাদের তো 40 কিলোমিটার চিকেন নেক তো দখল হয়ে গিয়েছে, সে ব্যাপারে আপনি কিছু বলেন না, আপনি খবর টবর রাখেন না? হ্যাঁ ভাই, আমি সব খবর রাখি, কিন্তু যতক্ষণ না সরকারিভাবে আমি কেউ জানতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি মুখ খুলি না। তাতেই আমায় গুজববাজ বলা হচ্ছে। এবার ডবল গুজববাজ বলবেন যদি এই খবরগুলো, এই যে তিনটে খবর বললাম, এই তিনটে খবর যদি মিথ্যে প্রমাণিত হয় আমায় ডবল গুজববাজ বলবেন। আমি আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ওদিকে দামাদ্দাম মস্ত কালান্দার শুরু হয়েছে, দামাদ্দাম মস্ত কালান্দারের শুরু যখন হয়েছে, মানে হবে, অচিরেই হবে, কাল পরশুর মধ্যে হয়তো হবে, তাহলে এদিকে হ্যাপি দিওয়ালি হতে আর বেশি সময় দেরি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বলছি সাবধানে থাকবেন।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। ট্রাম্পের চোখ রাঙানিতেও কাজ হচ্ছে না, ভারত তার নীতিতে অটল। কি নীতি? রাশিয়া থেকে জ্বালানি ক্রয়, রাশিয়া থেকে তেল ক্রয় নীতিতে অটল। ভারত তার জনগণের স্বার্থে সর্বাগ্রে চিন্তা করে। অথচ বাংলাদেশে দেখুন, বাংলাদেশে কদিন আগে দেখলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম এলো। আমাদের প্রধান গম আমদানি গন্তব্য হচ্ছে রাশিয়া, ইউক্রেন ছিল, কিন্তু সেটিকে ঘুরিয়ে দিয়ে কেজিতে 10 টাকা, 8 থেকে 10 টাকা বেশি দামে মার্কিন যুক্তরাষ্ট্রের গম কেনা হচ্ছে। অপ্রয়োজনীয় বিমান কেনা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে নিজের স্বার্থ বিকিয়ে দিয়ে বাংলাদেশকে নিয়ে লীলা খেলা খেলা হচ্ছে। বাংলাদেশে একজন রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রনেতা ছিলেন শেখ হাসিনা, সেটি অতীত হয়ে গেছে 15 মাস আগে, অতীত করে দেওয়া হয়েছে ষড়যন্ত্রমূলকভাবে।
ভারতে এই মুহূর্তে এখনো পর্যন্ত একজন রাষ্ট্রনায়ক অত্যন্ত দৃঢ়তার সাথে কাজ চালিয়ে যাচ্ছেন, নরেন্দ্র মোদী। ডোনাল্ড ট্রাম্পের নানা রকম চোখ রাঙানি উপেক্ষা করে তার নীতিতে অটল থেকে কাজ করে যাচ্ছেন। ওয়াশিংটনের চাপ সত্ত্বেও অব্যাহত ভারতের তেল অভিযান। খবরে এটি জানা যাচ্ছে, সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, সবচেয়ে বড় তেল পরিশোধনকারী কোম্পানি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন আবারও রাশিয়ান ক্রুড অয়েল কিনতে শুরু করেছে। এবারের ক্রয় হয়েছে নন স্যাংশনড এন্টিটি গুলো থেকে, যা আমেরিকার চোখ রাঙানির বিরুদ্ধে ভারতের স্পষ্ট বার্তা। রয়টার্সের একটি রিপোর্ট অনুসারে আইওসি ডিসেম্বর মাসের জন্য 5টি কার্গো রাশিয়ান তেলের অর্ডার দিয়েছে, যা প্রায় 3.5 মিলিয়ন ব্যারেলের সমান। এই তেলের মধ্যে বেশিরভাগই এসপিও বা ইস্টার্ন সাইবেরিয়া প্যাসিফিক ওশান ধরনের, যা দুবাইয়ের কোটেশনের সমান দামে কেনা হয়েছে এবং পূর্ব ভারতের একটি বন্দরে পৌঁছাবে। এই খবরটি আসছে এমন সময় যখন মার্কিন সরকার রাশিয়ার এনার্জি রাজস্ব কমানোর জন্য ভারতকে চাপ দিচ্ছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে। এই ঘটনার পটভূমি খুবই জটিল এবং ভূ রাজনৈতিক। গত সপ্তাহেই ওয়াশিংটন রাশিয়ার দুটি সবচেয়ে বড় তেল কোম্পানি রোসনেফট এবং লুক অয়েলের উপর নতুন স্যাংশন জারি করেছে। এই স্যাংশনগুলোর উদ্দেশ্য স্পষ্ট, ভ্লাদিমির পুতিনের নেতৃত্বাধীন ক্রেমলিনকে ইউক্রেন যুদ্ধ থেকে পিছু হটতে বাধ্য করা। মার্কিন ট্রেজারি বিভাগের নির্দেশ অনুসারে বিশ্বব্যাপী ক্রেতাদের 21 নভেম্বরের মধ্যে এই কোম্পানিগুলোর সঙ্গে লেনদেন বন্ধ করে দিতে হবে। এর ফলে ভারতের অনেক রিফাইনারি, যেমন Mangalore Refinery and Petrochemicals Limited MRPL, HPCL, Mittal Energy Limited এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, যারা বিশ্বের সবচেয়ে বড় রিফাইনারি কমপ্লেক্স পরিচালনা করে, রাশিয়ান তেল কেনা স্থগিত করেছে। আইওসি নিজেও গত সপ্তাহে 7 থেকে 8টি শিপমেন্ট ক্যান্সেল করেছিল, কারণ সেগুলো নতুন স্যাংশনড সাবসিডিয়ারিগুলোর সঙ্গে যুক্ত ছিল। কিন্তু এখন তারা নন স্যাংশনড সাপ্লায়ারদের কাছ থেকে ক্রয় শুরু করেছে, যা স্যাংশনের সীমানা না অতিক্রম করে ব্যবসা চালিয়ে যাওয়ার একটি কৌশলগত পদক্ষেপ। আইওসির ফাইন্যান্স হেড অনুজ জৈনের বক্তব্য এখানে খুব গুরুত্বপূর্ণ। তিনি স্পষ্ট করে বলেছেন, যতদিন না লেনদেন স্যাংশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় ততদিন আমরা রাশিয়ান তেল কিনতে থাকব। এটি শুধুমাত্র একটি কর্পোরেট স্টেটমেন্ট নয়, বরং ভারত সরকারের অবস্থানকেও প্রতিফলিত করে। নয়াদিল্লি দীর্ঘদিন ধরে বলে আসছে যে রাশিয়ান তেল কেনা ভারতের এনার্জি সিকিউরিটির জন্য অপরিহার্য। বিশ্বের দ্রুত বাড়তে থাকা তেলের চাহিদা মেটাতে এবং দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে এই ডিসকাউন্ট তেল একটি বাড়তি সুবিধা। আপনারা জানেন, খুব ভালো একটা ডিসকাউন্টে ভারত রাশিয়া থেকে তেল পায়। গত 3 বছরে স্যাংশনের কারণে রাশিয়া তার তেল বিশাল ছাড়ে বিক্রি করছে এবং ভারত এর সবচেয়ে বড় ক্রেতা হয়ে উঠেছে। রাশিয়ান সাগর পথে রপ্তানি হওয়া ক্রুডের প্রায় 40% এখন ভারতে আসছে, যা দেশের তেল আমদানির মোট পরিমাণের একটি উল্লেখযোগ্য অংশ। বলা হয়ে থাকে, ভারত রাশিয়া থেকেই পৃথিবীর যত দেশ থেকে আমদানি করে তার মধ্যে 35% তেল আমদানি করে। এই ক্রয়ের ফলে ভারতের রিফাইনারিগুলো খরচ কমিয়ে লাভবান হচ্ছে, যা শেষ পর্যন্ত ভোক্তাদের কাছে পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে সাহায্য করে। কিন্তু এই সিদ্ধান্তের পেছনে শুধু অর্থনৈতিক সুবিধাই নয়, ভূ রাজনৈতিক ভারসাম্যও রয়েছে। মার্কিন চাপ বাড়ছে ঠিক এমন সময়ে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে রাশিয়ান তেল কেনা বন্ধ করার জন্য সরাসরি বলছেন। গ্রীষ্মকালে মার্কিন সরকার ভারতীয় রপ্তানির উপর ট্যারিফ বাড়িয়েছে, যা একটি পরোক্ষ চাপের কৌশল। ট্রাম্পের সাম্প্রতিক চীনের সঙ্গেও আলোচনায়ও রাশিয়ান তেলের বিষয় উঠে এসেছে, যেখানে তিনি ভারতের ভূমিকাকে প্রশংসা করলেও চাপ কমাননি। ভারতের দৃষ্টিকোণ থেকে এটি একটি ডেলিকেট ব্যালান্সিং অ্যাক্ট। একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোয়াড এবং অন্যান্য কৌশলগত অংশীদারিত্ব, অন্যদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহ্যবাহী সম্পর্ক এবং এনার্জি নির্ভরতা। নয়াদিল্লি জোর দিয়ে বলছে যে তারা কোনো স্যাংশন ভঙ্গ করছে না, বরং আন্তর্জাতিক আইনের মধ্যেই থেকে ব্যবসা করছে। এটি একটি স্মার্ট ডিপ্লোমেসি, যা দেখাচ্ছে ভারত কিভাবে তার স্বাধীনতা বজায় রাখছে। চমৎকার। এর মধ্যে আপনারা জানেন যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তি হয়ে গেছে। এত কিছুর পরেও ভারত তার দৃঢ় অবস্থান নিয়ে দৃঢ়তার সাথে অবস্থান করছে। মার্কিন যুক্তরাষ্ট্রই বলা যায় ভারতের কাছে একে একে সঁপে দিচ্ছে। খুব শীঘ্রই তাদের মধ্যে যে ট্রেড ডিল, বাণিজ্য চুক্তি, সেটিও হয়ে যাবে। শুল্ক সমস্যা, সেটিরও সমাধান হয়ে যাবে। সেই আলামত চারিদিকে সুস্পষ্ট। আবার ভারতে এই অভিমত আছে যে ডোনাল্ড ট্রাম্প কখন কি বলেন তিনি নিজেও জানেন না। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী একদিন আগে এমন একটি মন্তব্য করেছেন।
এত কিছুর পরেও ভারত অন্ততপক্ষে তার দৃঢ়তা ধরে রেখেছে। আমি বললাম যে বাংলাদেশেও একজন দৃঢ় নেতা ছিলেন শেখ হাসিনা, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতেন। ভারত পৃথিবীতে তো একটা অবস্থান সম্পন্ন, অর্থনীতিতে, সামরিক শক্তিতে একটা অবস্থান সম্পন্ন। বাংলাদেশের সেখানে অবস্থান বহু দূরে, যোজন যোজন দূরে। সেই বাংলাদেশের রাষ্ট্রনায়ক শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতেন। আজকে আমরা 15 মাসে হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমরা কি হারিয়েছি। ভারতকে সাধুবাদ। আমরাও আমাদের সেই দৃঢ় নেতা শেখ হাসিনাকে আবারও ফেরত পেতে চাই। দলমত বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের বাইরে থেকে বলছি যে আবারও সেই শেখ হাসিনাকে, সেই দৃঢ় নেতাকে আমরা ফেরত পেতে চাই। ভারতের সাথে তাল মিলিয়ে আমরাও উন্নয়নে সামিল হতে চাই। আমরা তো 15 মাসে পিছিয়ে গেলাম। এই পেছনটা আমরা যত দ্রুত ঘোচাবো, এই বর্তমান অবস্থার যত দ্রুত অবসান ঘটাবো, তত দ্রুত আমরাও ভারতের মতো এক একটা দৃঢ়চেতা সিদ্ধান্ত নিতে পারবো। আমরা সেই দিনের প্রত্যাশায় এই মুহূর্তে এ পর্যন্ত।